ব্যবসা করলে এমন পণ্যের ব্যবসাই করা উচিত যার চাহিদা শহর কিংবা গ্রাম সমপরিমাণে থাকে এবং কম পুঁজি, লাভ বেশি, সহজ এবং কখনো বন্ধ হওয়ার নয়, এমন ব্যবসাই করা উচিত। আর এমন ব্যবসা করলে আপনি লাভবান হতে পারবেন। হ্যাঁ, আজকে আপনাদের সাথে এমন একটি ব্যবসা নিয়ে আলোচনা করব যা খুব সহজে করতে পারবেন এবং অতি অল্প পুঁজি ইনভেস্ট করে আপনি ব্যবসাটি শুরু করতে পারবেন। সুন্দর একটি স্টক ব্যবসার আইডিয়া নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যা আপনার জীবন বদলে দেওয়ার জন্য যথেষ্ট। সুন্দর এই স্টক ব্যবসাটি হলো বাদামের স্টক ব্যবসা। বাদামের স্টক ব্যবসা কিভাবে করবেন, কোথায় করবেন, কাঁচামাল কোথায় পাবেন, কোথায় বিক্রি করবেন, এগুলা নিয়েই আজকে আলোচনা করব। কোথাও যাবেন না, আমার সাথে থাকেন, হতে পারে এই ব্যবসাটি আপনার জন্য। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, যেন কোনো গুরুত্বপূর্ণ তথ্য বাদ না পড়ে যায়। বাদামের স্টক ব্যবসা করতে হলে আপনাকে যে বিষয়গুলা জানতে হবে, যে বিষয়গুলা আপনার মাথায় নিতে হবে, আপনার নখদর্পণে থাকতে হবে, তার মধ্যে প্রথমটি হলো আপনাকে বাদাম চিনতে হবে। কোন বাদামগুলা রোগমুক্ত, কোন বাদামগুলা চিটা বাদাম না, কোন বাদামগুলা শুকনা, এগুলা সবই আপনাকে জানতে হবে, বুঝতে হবে। যদি আপনি কাঁচা বাদাম কিনে ফেলেন তাহলে কাঁচা বাদামে কিন্তু ছত্রাক ধরে, পোকা ধরে, আর ছত্রাক পোকা ধরলে বাদামে কিন্তু লস হওয়ার সম্ভাবনা থাকে। তাই এগুলা থেকে এড়িয়ে চলার চেষ্টা করবেন। বাদাম শুকনা, রোগমুক্ত এবং চিটামুক্ত কিনা সেজন্য আপনাকে বাদাম চিনতে হবে, বাদাম জানতে হবে, এই সম্পর্কে আপনাকে সম্মুখ ধারণা নিতে হবে, না হলে আপনি এই বাদামের স্টক ব্যবসা করতে পারবেন না। বাদামের স্টক ব্যবসার ছোট্ট একটা উদাহরণ দেই। এক লোকের দুই লাখ পঞ্চাশ হাজার টাকা ব্যাংকে পড়েছিল, অলস টাকা। উনি যে কাজ করে ওই কাজ থেকে অতিরিক্ত আড়াই লাখ টাকা ব্যাংকে পড়েছিল। অন্য একজন তাকে বুদ্ধি দিল বাদাম কেনার জন্য। উনি কি করলো, উনি দুই লাখ পঞ্চাশ হাজার টাকার বাদামই ক্রয় করলো। তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা মন ধরে সে বাদামগুলা ক্রয় করেছিল। তো সে যে বাদামগুলা কিনলো, কেনার পরে দেখে কিনছে, যে লোক তাকে বাদাম কেনার পরামর্শ দিল তার আবার বাদাম কেনা, বাদাম ব্যবসা নিয়ে একটা ধারণা ছিল। উনি তার কাছ থেকে ধারণা নিয়ে সম্পূর্ণ টাকা দিয়ে সে বাদামগুলা কিনলো, শুকনো, পোকা ছাড়া, ছত্রাক ছাড়া এই জাতীয় বাদামগুলা কিনে ছালার বস্তায় ভরে সে গোডাউনজাত করে রাখে। ছয় মাস পরে তার বাদামগুলা দেখা দেখা গেল যে ছয় হাজার থেকে সাড়ে ছয় হাজার, ছয় হাজার ছয়শো টাকা মন দরে সে বাদামগুলা বিক্রি করেছে। প্রায় ডাবল দামে সে বাদামগুলা বিক্রি করতে পেরেছে। তাহলে হিসাব করে দেখেন, তার অলস টাকায় প্রায় ডাবল টাকা লাভ হয়ে গেছে ছয় থেকে সাত মাসের মধ্যে। তাই আমি বলবো, যদি আপনার অলস টাকা থাকে তাহলে আপনি এই ব্যবসার চিন্তা করে দিতে পারেন। যদি অন্য কাজের মধ্যে থাকেন আর বেকার থাকলে তো অবশ্যই এই ব্যবসাটা করবেন। কারণ আমার হিসাব মতে আপনি যদি হিসাব করে চলেন, আপনি যদি দেখে মাল ক্রয় করতে পারেন, তাহলে বাদামের ব্যবসায় কোনো লস নাই। আপনারা চাইলেও আপনাদের যদি অলস টাকা থাকে তাহলে এই স্টক ব্যবসাটি করতে পারেন। তবে বাদামের স্টক ব্যবসার আরও একটি মূল মন্ত্র হলো কিভাবে প্যাকেজিং করবেন। এই ব্যবসার এই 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 টেকনিকটাও আপনাকে জানতে হবে। প্যাকেজিং যদি ভুল করে ফেলেন তাহলে বাদরা বাদামে ছত্রাক ধরে যাবে, পোকা ধরে যাবে, বাদাম নষ্ট হয়ে যাবে। তাই এই টেকনিকটাও আপনাকে জানতে হবে। প্যাকেট করার আগে অবশ্যই রোগমুক্ত, ছাতামুক্ত এবং শুকনো বাদামটা প্যাকেট করার চেষ্টা করবেন। আর বাদামের প্যাকেট হিসেবে আপনি ছালার বস্তা ব্যবহার করবেন। ছালার বস্তা ছাড়া বাদামগুলা কিন্তু যেমন পলিপ্যাক যদি করে করে করেন তাহলে এই বাদামগুলা কিন্তু ঠিক থাকবে না, ছত্রাক হয়ে যাবে। আর সবচাইতে বড় কথা, আলো বাতাস যাতায়াত করে এমন রুমে আপনি মালগুলা রাখবেন। ফ্লোরে কিন্তু বাদামগুলা রাখবেন না, ছোট আকারের মাচা তৈরি করে মাচার উপরে বাদামের বস্তাগুলা রাখবেন, তাহলে আপনার বাদামগুলা ঠিক থাকবে। ছয় মাস রাখেন আর আট মাস রাখেন। আর যদি আপনি ফ্লোরে রাখেন, বাদামগুলা ঘেমে পানি জমে যাবে, ছত্রাক হবে, পোকা হবে, পচে যাবে, সব কিছুই হবে। তাই বাদামের স্টক ব্যবসা করার আগে আপনাকে শিখতে হবে এর রক্ষণাবেক্ষণ। রক্ষণাবেক্ষণ পদ্ধতি না জেনেই আপনি ব্যবসা শুরু করে দিলেন আর আমাকে গালি দিলেন, সেটা কিন্তু হবে না। আপনি সবার আগে রক্ষণাবেক্ষণ জানেন, এরপরে ব্যবসা করার চিন্তা করেন, দেখবেন যে আপনি লাভবান হবেন। কারণ আমার জানা মতে আমার যতগুলা লোক আমি যাদের সাথে আলোচনা করেছি, কেউই বাদামের ব্যবসায় লস খায় নাই। বাদামের ব্যবসায় কখনো লস হয় না, শুধু লাভই হয়। সংরক্ষণ করার পর সিজন শেষে যখন মালের চাহিদা বাড়বে, মালের দাম বৃদ্ধি পাবে, তখন আপনি এই বাদামগুলা আস্তে আস্তে বিক্রি করে দিবেন। আর যদি বড় পাইকার পেয়ে যান তাহলে একবারই বিক্রি করে দিবেন, সেটা আপনার ব্যাপার।
যখন আপনি বাদামের ব্যবসা শুরু করবেন এরকম চিন্তা করেছেন, কিন্তু বাদামগুলা কোথায় পাওয়া যাবে সেটাই জানেন না, তাহলে ব্যবসা করবেন কিভাবে? আমাদের দেশে প্রায় সব জেলাতেই বাদামের চাষ কিছু না কিছু হয়ে থাকে। তবে সবচেয়ে ভালো হয় রংপুর, রাজশাহী, বগুড়া, পাবনা, নাটোর এই জাতীয় জেলায়। বরিশালেও কিছু বাদাম হয়, যেমন ফরিদপুর, রাজবাড়ী এই সমস্ত জেলায়ও বা কিছু কিছু বাদামের চাষ হয়ে থাকে। আপনি এই সমস্ত জেলার প্রান্তিক চাষিদের কাছ থেকে বাদামগুলা কেনার চেষ্টা করবেন। আর ওই আগেই বলেছি, সব কিছু দেখে শুনে বুঝে মালগুলা ক্রয় করবেন, তাহলে আপনার কখনো লস হবে না। তবে যে আপনার বাড়ি যেমন সিলেটে, ওই জেলায় যদি বাদামের চাষ না হয়, আপনার বাদামের চাষ বাদামের ব্যবসা করার ইচ্ছা করে, তাহলে আপনি কি করবেন? ব্যবসা করবেন না? করবেন, অবশ্যই আপনি বাদামের ব্যবসা করবেন। তবে যেসব জেলায় বাদামের চাষ ভালো হয় আপনি আগে জেনে নেবেন, তা ওই সমস্ত জেলায় যে গোডাউন ভাড়া করে বাদামগুলা ভালো করে শুকিয়ে প্যাকেটজাত করে গোডাউনে রাখলেন, যখন সিজন শেষ দাম বাড়লো মাল বিক্রি করে চলে আসলেন, এরকমভাবে করতে পারেন। তবে মালের গোডাউন ভাড়া নিলে আপনি এমন জায়গায় নেবেন যেন পরিবহন খরচ কম লাগে, লেবার খরচ কম লাগে, তাহলে আপনি মালের লাভ চোখে দেখতে পারবেন। আর যদি আপনি যে জেলায় বাদামের ব্যবসা করবেন আর অন্য জেলা থেকে কিনে আনবেন, তাহলে পরিবহন খরচটা কিন্তু অবশ্যই যোগ করতে হবে। আর ঘাটতি, বাদামের ব্যবসায় কিন্তু ঘাটতি হিসাব না করলেও চলে। চাষিরা কিন্তু আপনাকে বিয়াল্লিশ কেজি থেকে চুয়াল্লিশ কেজি পর্যন্ত দিয়ে থাকে, বেশিরভাগই তেতাল্লিশ চুয়াল্লিশ কেজি দিয়ে থাকে। তাই ঘাটতিটা মনে যে ঘাটতিটা হবে, এই ঘাটতিটা কিন্তু কৃষক আপনাকে দিয়ে দেবে। তাই বাদামের ব্যবসায় ঘাটতি হিসাব না করলেও চলে, এই কারণেই লস কম হয়। আর বাদামের ব্যবসায় সবচেয়ে বড় যে জিনিসটা সেটা বাজার মনিটরিং। বাজার মনিটরিংয়ে রাখতে হবে। আপনি মাল ক্রয় করার পরের দিন থেকে বাজার মনিটরিং করবেন। যদি এই বাজার মনিটরিং ঠিক মতো না করেন, তাহলে কোন দিন বাদামের দাম সবচাইতে বেশি হলো আপনি জানতে পারবেন না, মালটা বিক্রি করতে পারলেন না। আবার এমনও হলো যে যেদিন বাজারে মালের দাম কম আছে সেদিন আপনি বা মালটা বিক্রি করতে গেলেন। এই জন্য বলি যে বাজার মনিটরিংয়ে রাখবেন। মাল কোথায় বিক্রি করবেন, মাল যেখান থেকে বাজারের খোঁজ খবর নেবেন তাদের কাছ থেকে তাদের কাছেই আপনার মালগুলা বিক্রি করে দিতে পারবেন। তাই মাল ক্রয় করলে বিক্রি করা কোনো সমস্যা না। আপনি আগে ব্যবসা করবেন কিনা চিন্তা করেন, জানেন, বোঝেন, তারপরে আপনার মাল বিক্রি করার চিন্তা। যেখান থেকে আপনি বাজার রেটগুলো নেবেন তারাই জেনে যাবে যে আপনার কাছে এই মালগুলা রয়েছে, তারাই আপনার কাছ থেকে মাল নিয়ে যাবে। আর বাজারে যে রেট আছে তার থেকে যদি কেজিতে এক দুই টাকা কমে দেন, তাহলে আপনার বাড়িতে এসে আপনার মালগুলা নিয়ে যাবে। তাই বিক্রি করা কোনো সমস্যা সমস্যা না। আপনার প্রফিট মার্জিন প্রফিট মার্জিন যদি চিন্তা করতে যান, আপনি দেখবেন যে এই মালের প্রফিট মার্জিন প্রায় ডাবল। এই জন্য প্রফিট মার্জিনটা প্রত্যেক বছর বিভিন্ন রকম হয়ে থাকে। তাই প্রফিট মার্জিনটা আপনি যখন ব্যবসা করবেন তখন বের করে নেবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।